আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কোন সাহসে আমাকে রাজাকারের বাচ্চা বললেন? মানিকদের হিসাব এই বাংলার মাটিতে হবে। মানিক যদি মনে করে সে লন্ডনে পালিয়ে গিয়ে এইবার রক্ষা পাবে, তাহলে ভুল। এই মানিক জাফর ইকবাল শ্রেণীর কীট পতঙ্গের বিচার বাংলাদেশের মাটিতেই হবে। বাংলাদেশের প্রতিটি মানুষ হয় এখন রাস্তায় কিংবা তারা গণমাধ্যমে চোখ রাখছে। এর মধ্যেই আমরা ঘোষণা শুনেছি আজকে বিক্ষোভ মিছিল হবে সারা বাংলাদেশ জুড়ে, আগামী কাল থেকে অসহযোগ আন্দোলন শুরু। আজকে বিক্ষোভ মিছিলে আমি থাকবো বেলা তিনটার সময়। প্রেস ক্লাবে একটি হবে, একটি হবে শহীদ মিনার থেকে, এবং আরো বিভিন্ন জায়গা থেকে আসলে গণমিছিল আসবে। আমরা যারা যোগ দিচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি। আসলে এখন না কোনো সমন্বয়ক বা কোনো লিডার এভাবে আসলে হচ্ছে না বিষয়গুলো। মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছে, যে যেভাবে পারছে, যেখান থেকে পারছে, পদযাত্রায় অংশ নিচ্ছে, মিছিলে অংশ নিচ্ছে, মানববন্ধনে অংশ নিচ্ছে, যে যার মতো করে, যে যার ভাবে সম্ভব আসলে সকলেই পথে নেমে এসছে। নয় দফা ছিল, সেই নয় দফা এখন এক দফায় পরিণত হয়েছে। আমি দেখছিলাম ফেসবুকে একটি ভিডিও যেখানে রক্ত দিয়ে লেখা নয় দফা, একটি বুলেট বা একটি গুলি চালানো হলো সেই নয় দফা বরাবর, সাথে সাথে নয় দফাটি পরিবর্তিত হয়ে হয়ে গেল এক দফা। সারা বাংলাদেশে আপামর জনসাধারণ এখন আসলে এক দফা দাবি নিয়ে মাঠে নেমেছে। এবং এটা যেহেতু কোনো বিশেষ দল বা কোনো গোষ্ঠী বা কোনো মতাদর্শের মানুষের আন্দোলন নয়, এটি যেহেতু গণমানুষের আন্দোলন, সেজন্য এটা নেতৃত্ব আসলে গণমানুষের হাতেই। আমি কখনো ফোন করে জিজ্ঞেস করছি যে আচ্ছা আজকে কোথা থেকে আমি যাত্রা শুরু করব, কোথায় আসবো, কোথায় মিছিল, কেউ ঠিকভাবে বলতে পারছে না। কেউ বলছে আপনি প্রেস ক্লাবে চলে যান, কেউ বলছে আপনি শহীদ মিনারের সামনে চলে যান, কেউ বলছে আপনি মানে বুদ্ধিজীবী কবর, শহীদ বুদ্ধিজীবীর যে কবরস্থান আছে সেখান থেকে যাত্রা হবে। মানে আসলে কেউ সঠিকভাবে কিছুই বলতে পারছে না, কিন্তু সকলেই জানে যে তারা পথে নামবে, এটুকু আমরা আসলে সকলেই জানি। এবং সরকারও খুব সম্ভবত বুঝতে পেরেছে যে তার সময় একেবারেই ঘনিয়ে এসছে, তার হাতে একেবারেই সময় নেই। আজকে দেখলাম তিনজন আওয়ামী লীগের সিনিয়র মেম্বারকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সঙ্গে চোদ্দ দলের যারা বড় নেতা আছেন তাদেরকেও দায়িত্ব দেওয়া হয়েছে সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করবার, কোটা সংস্কার আন্দোলনে যারা একদম নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে তাদের সঙ্গে যোগাযোগ করবার। জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম এবং আরেকজনকে দেখলাম দায়িত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগও কিন্তু তার শেষ চেষ্টাটা করছে। তবে ইতিহাস বলে ইতিহাস বলে নিজের দেশের মানুষের বুকে গুলি চালানো সরকার আসলে ক্ষমতায় টিকতে পারে না। যারা শহীদ হয়েছেন, যাদের রক্তে বাংলাদেশের মাটি লাল হয়েছে, তাদের রক্তের ঋণ তো আসলে আমাদের শোধ করতে হবে, তাই না? সুতরাং এটি এখন আর কোনো দলের আন্দোলন না, কোনো গোষ্ঠীর আন্দোলন না, এটি এখন বাংলাদেশের আপামর জনসাধারণের আন্দোলন, জনসাধারণের দাবি। আসলে এটি আসলে মানুষের দাবি যে এই সরকারকে যেতে হবে। যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। এর মধ্যেই আমি দেখলাম ফেসবুকে আরেকটি ভিডিও ভীষণভাবে ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে অতি ঘৃণিত এক ব্যক্তি মানিক সাহেব, তিনি বিচারপতি ছিলেন এক সময়, শামসুদ্দিন মানিক। তিনি ক্যামেরার অন্তরালে বা মানে মেট্রোসেম টু the পয়েন্টে অংশগ্রহণে অংশগ্রহণ করে তিনি উপস্থাপিকার সঙ্গে কি ধরনের ব্যবহার করেছেন এবং উপস্থাপিকা কতটা ধৈর্যের সঙ্গে, কতটা প্রফেশনালিজমের সঙ্গে, কতটা নিরপেক্ষভাবে কিন্তু বিনীতভাবে কিন্তু দৃঢ়ভাবে তার সঙ্গে আচরণ করে, যে কোনো ভাবে হোক ক্ষমতায় টিকে থাকা আওয়ামী লীগের লেজুর বৃত্তি করা একজন লোক বলেই এইভাবে মানুষকে অবহেলা অবজ্ঞা করে গালি দেবার সাহস পায় মানিক। সে উপস্থাপিকাকে বলে, আপনি তো রাজাকারের বাচ্চা। সঙ্গে সঙ্গে উপস্থাপিকা দাঁড়িয়ে যান এবং চিৎকার করে বলেন, আপনার কোনো রাইট নাই আমাকে রাজাকারের বাচ্চা বলার, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তিনি বারবার বলতে থাকেন দৃঢ়ভাবে এবং শক্তভাবে এবং কিছুটা উঁচু গলায় তিনি স্পষ্টভাবে বলেন, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। এই কালো মানিক যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয় সেই সময় তিনি লন্ডনে ছিলেন। পরবর্তীতে বিদেশে থাকা মুক্তিযোদ্ধার ক্যাটাগরিতে বা কোটায় তিনি ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ একুশ বছর পর তবা তিল্লা করে জনগণের কাছে মাফ চেয়ে ক্ষমতায় আসে, তখন তিনি বিচারপতি হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। আওয়ামী লীগ দু হাজার এক সালে ক্ষমতা থেকে গেলে বিএনপি সরকার ক্ষমতায় আসে এবং তার নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়, তাকে বিচারপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেটি ছিল বাংলাদেশের ইতিহাসে সঠিকতম সিদ্ধান্ত। মানিকের মতন একটি নিম্ন স্তরের দলীয় দালাল, মানিকের মতো একটি উন্মাদ, মানিকের মতো একটি কারাপ্ট, মানিকের মতন একটি ভীষণ রকম বায়াসড লোকের বিচারপতির পদে থাকবার ন্যূনতম কোনো যোগ্যতা নাই। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতা এসে আবার মানিককে ফিরিয়ে নিয়ে আসে। শুধু যে ফিরিয়ে নিয়ে আসে তাই নয়, রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে মানিকের সিনিয়রিটি নির্ধারণ করা হয় এবং তাকে অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত এলিভেটেড করা হয় বা প্রমোশন দেওয়া হয়।
সেই মানিক এখন জায়গায় জায়গায় টকশো করে বেড়াচ্ছে। বাংলাদেশের ইতিহাসে কোনো বিচারপতি এইরকম নির্লজ্জভাবে কাপড় খুলে টকশোতে নামে নাই, কিন্তু মানিক সেটা করেছে। এবং তার কত বড় স্পর্ধা, তার কত বড় সাহস, তার কত বড় অডাসিটি, তার কত বড় বেত্তামিজি, সে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে নির্বিচারে না জেনে না শুনে না বুঝে শুধুমাত্র তাকে প্রশ্ন করবার কারণে, এবং আর কোনো কারণ নেই, কেবলমাত্র তাকে প্রশ্ন করবার কারণে একজন উপস্থাপিকাকে, একজন স্বাধীন দেশের সাংবাদিককে তিনি রাজাকারের বাচ্চা বলে গালি দেন। রাজাকারের বাচ্চা, উপস্থাপিকা সাংবাদিকের বাবা তুলে তিনি গালাগালি করেন এবং উপস্থাপিকা অন এয়ার অত্যন্ত ঠান্ডা মাথায় শান্তভাবে পেশাদারিত্বের সঙ্গে তাকে হ্যান্ডেল করলেও অফ এয়ারে যখন তার বাবা তুলে গালি দেয়া হয় তিনি তার মেজাজ হারান, এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট ছিল। তার জায়গায় আমি হলে মানিক তার চেহারার আকার রেখে ওই ঘর থেকে বেরোতে পারত না, তাকে পিটিয়ে আমি লম্বা করতাম, তার পিটিয়ে তার চেহারার নকশা পাল্টায় দিতাম। কিন্তু ভদ্র মহিলা, ভদ্র, বেশি ভদ্র এবং অত্যন্ত পেশাদার বলেই বাপ তুলে গালি দেবার পরেও তিনি ঠান্ডা মাথায় শক্তভাবে তার প্রতিবাদ করেন এবং বলেন আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, এবং বারংবার পাঁচবার ছবার তিনি এই কথাটি বলেন এবং এই একটি কথাই তিনি বলেন, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কোন সাহসে আমাকে রাজাকারের বাচ্চা বললেন। মানিকদের হিসাব এই বাংলার মাটিতে হবে। মানিক যদি মনে করে সে লন্ডনে পালিয়ে গিয়ে এইবার রক্ষা পাবে, তাহলে ভুল। এই মানিক জাফর ইকবাল শ্রেণীর কীট পতঙ্গের বিচার বাংলাদেশের মাটিতেই হবে।